হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। একবার দেখে নাও ভালো ভালো করে, পুজো সামনে এসে গেছে আর শিলচরের কি অবস্থা রাস্তাঘাটের এই অবস্থা। এটা মঙ্গলবারে ভিডিও বানিয়েছিলাম পোস্ট করব ভেবে, কিন্তু করতে পারি নাই। মঙ্গলবারে সোমবার রাতে হয়তো অনেক বৃষ্টি হয়েছিল, তাই মঙ্গলবারে রাস্তাঘাটে এত জল। আর সারাদিন কাজে কাজে বাইরেই ছিলাম। তো মঙ্গলবারে আমার এনআরসির কিছু প্রবলেম ছিল, তো আধার কার্ড হচ্ছিল না। আধার কার্ড বানানোর জন্য সাড়ে নয়টায় ঘর থেকে বেরিয়েছি আর আমরা একটার সময় গিয়ে অফিসে পৌঁছেছি। রাস্তার মধ্যে এই হালের জল, তার উপর এত জাম ছিল, কোনো ট্রাফিক ছিল না। তো অনেকক্ষণ আমরা এই জলের উপরেই দাঁড়িয়েছিলাম। তারপর আড়াইটা বাজে যখন আমরা ঘরে এসেছি, ঘরে এসে খাওয়া দাওয়া করে আধা ঘন্টা রেস্ট নিয়ে তারপর আবার বেরিয়ে পড়েছিলাম পুজোর শপিং করতে। তো পুজোর শপিং করতে সময় যখন যাব তখন তো আমাদের জানা ছিল যে কোন দিকে জল আছে কোন দিকে না। তো জলের জন্য আমরা অনেক রাস্তাঘাট ঘুরতে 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 তারপর আমরা চামড়া গুদাম হয়ে মসজিদের সামনের দিকে গিয়েছি। তারপরে প্রথম ঢুকলাম নাহাটাতে। নাহাটার থেকে কাপড় চোপড় কিনে ব্যাগ হয়েছে অনেক ভারী, বর নিতে চাইছিল না আর আমার হাত এই দিক দিকে ভেঙে যাচ্ছিল। তারপর কাপড় চোপড় নিয়ে বেরিয়ে ছেলে বলল কিছু খাবে। তারপর গেলাম এগরোলের দোকানে। তো এগরোল নিয়ে হলো না, তারপর আমরা আবার গিয়েছি পাওভাজি খেতে। তো এগরোল খাওয়া হলো, পাওভাজি খাওয়া হলো, তারপর বাকি রয়েছিল জুতা কেনার। তো জুতা কেনার জন্য আমরা আবার চলে গেলাম জুতার দোকানে বাটাতে। তো বাটাতে যাওয়ার পরে ছেলের অনেক অনেকগুলো জুতা দেখা হয়েছে। দেখার পর ওর আর পছন্দ হয় না, পছন্দ হয় না। এই যে দোকানটা দেখুন অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। তারপর লাস্টে একজোড়া জুতা পছন্দ হয়েছে। ছোটো হলে কি হয়েছে, ওরও আবার পছন্দ আছে। অনেক খুঁজতে খুঁজতে তারপর একজোড়া জুতা নিয়ে এখন ঘরে আসবো কী করে। তারপর এই জলের উপর দিয়ে কি করব আর বাঁচা গেল না। অনেক ঘুরে ফিরে কোন কোন চিপা চাপা গল্লি দিয়ে এসে তারপর এই জলে দিয়েই ঘরে এসেছি। তো আজকের মতো এতটুকুই, টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আবারও দেখা হবে নতুন ভিডিও।